রাকিব স্যার শ্রেণীকক্ষে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলেন। ক্লাসের এক পর্যায়ে স্যার মিতাকে জিজ্ঞেস করলেন, প্রথম সাময়িক পরীক্ষায় আইসিটি বিষয়ে কত নম্বর পেয়েছিলে? তো মিতা বলল, স্যার আমি তো এত নম্বর পেয়েছি। তো আমাদের গ নাম্বার প্রশ্নটা এমন যদি হয় যে মিতার প্রাপ্ত নম্বরটি দশমিকে রূপান্তর করো। তো তোমরা আমাদের হোয়াইট বোর্ডে যে অঙ্কটি লক্ষ্য করছো, এই অঙ্কটি ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল। এটার গ নম্বর অঙ্কটি আজকের ক্লাসে আমরা সলভ করব। তো দেখো, এই অঙ্কটি আমাদের আছে, এই যখন শ্রেণীকক্ষে রাকিব স্যার মিতাকে জিজ্ঞেস করেন যে মিতা তুমি প্রথম সাময়িক পরীক্ষায় আইসিটি বিষয়ে কত নম্বর পেয়েছিলে? তো মিতা স্যারের উত্তরে অ্যান্সার দেয়, স্যার আমি এত নম্বর পেয়েছিলাম। কত নম্বর? এই যে one double zero triple one এত নম্বর পেয়েছিলাম। তো এত নম্বর থেকে আমরা কিভাবে, আমরা জানি এত নম্বর তো এই সাধারণত হয়ে থাকে না, সাধারণত আমাদের নাম্বার হয়ে থাকে দেখা যাচ্ছে দশমিক সংখ্যার পদ্ধতি হয়ে থাকে, বাট এটা বাইনারি সংখ্যার পদ্ধতি। তো আমরা জানি কোন নম্বরটা যখন হবে তখন এটা আমাদের দশমিকে কনভার্ট করতে হবে। এখন দশমিকে কনভার্ট করে দেখতে হবে কত নম্বর আসলে মিতা পেয়েছে, ঠিক আছে? তো মিতার প্রাপ্ত নম্বরটি দশমিকে রূপান্তর করো, এটাই আমাদের প্রশ্নে এসেছে বা চেয়েছে। তো আমরা জানি বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে দশমিক পদ্ধতি, এই পদ্ধতির নাম বন্ধুরা হচ্ছে গুণ পদ্ধতি। কি পদ্ধতি? গুণ পদ্ধতি। যারা আমাদের পূর্বের ধারাবাহিক ক্লাসগুলা এখনো দেখোনি, তো অবশ্যই পূর্বের ধারাবাহিক ক্লাসগুলা দেখে নিবা, তাহলে তোমাদের এই অঙ্কগুলো বুঝতে অনেক সুবিধা হবে। আর যারা এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছে, তোমাদের জন্য আমাদের অনলাইনের উপর একটি কোর্স চালু করা হয়েছে। তো যারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, তো তারা অবশ্যই যোগাযোগ করবা এবং ভর্তি হয়ে যাওয়া। তো এখন বিষয় হচ্ছে আমাদের অঙ্কটি সলভ করা, যে মিতার প্রাপ্ত নম্বরটি দশমিকে রূপান্তর করো। তো এইটা বাইনারিতে আছে, তো বাইনারি মানটা হচ্ছে এটা, যে বাইনারি মান উক্ত মান দেওয়া আছে যা যা, এটা লিখবো ওয়ান ডাবল জিরো তিনটা ওয়ান, ঠিক আছে? এটা বাইনারিকে আমাদের দশমিকে কনভার্ট করতে হবে, কিসে? দশমিকে। তাহলে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে দশমিক পদ্ধতি গুণ পদ্ধতি। তাহলে যা যা আছে আমরা তা আগে লিখে নিব একটু দূরত্ব রেখে, যে ওয়ান দুইটা জিরো তিনটা ওয়ান, ঠিক আছে? এখন যে পদ্ধতি হতে কনভার্ট করতে বলা হবে উক্ত পদ্ধতির বেস দ্বারা গুণ করব প্রত্যেকটা। তাহলে বাইনারি থেকে, তো বাইনারি বেস টু, এর জন্য গুণ দিব টু, প্রত্যেকটার সাথে গুণ দিব এবং গুণন কি দিব? টু দিব, যেহেতু binary base two, binary base two, প্রত্যেকটা গুণন টু দিব, গুণন টু। ওকে, এখন দেখো, এখন প্রত্যেকটার স্থানীয় মান দিব, ঠিক আছে? স্থানীয় মান আমরা জানি জিরো থেকে কাউন্ট হবে, যে জিরো ওয়ান টু থ্রি ফোর এবং ফাইভ। এখন প্রত্যেকটা ব্র্যাকেটের মধ্যে আটকিয়ে দিতে পারো বা ব্র্যাকেট না দিলেও পারো, সমস্যা নেই, ঠিক আছে। আর মিডিলে প্লাস চিহ্ন হবে, প্লাস। ওকে, এখন এই মানগুলা বের করব যে দেখো ওয়ান গুণন টুর পাওয়ার ফাইভ, তো একবারেও করতে পারো, সমস্যা নাই। যে একবারে যদি করি যে টুর পাওয়ার যদি ফাইভ হয় তার মানে টু কে পাঁচবার গুণ, টু কে কয়বার গুণ? পাঁচবার গুণ। টু কে যদি পাঁচবার গুণ করি এরকম টু গুণন টু গুণন টু গুণন টু গুণন টু, তাহলে পাঁচবার গুণ করলে কত হয়? দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, ষোলো দিয়ে বত্রিশ, ঠিক আছে। দেখো দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, ষোলো দুই বত্রিশ, তাহলে হয় কত? টু কে পাঁচবার গুণ করলে হয় বত্রিশ, থার্টি টু, তাহলে থার্টি টু প্লাস দেখো জিরো গুণন টুর পাওয়ার ফোর, টু কে যদি চারবার গুণ করি একটা ফলাফল হবে কয়টা, কি ফলাফল হবে? দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, ষোলো হবে। এখন এই ষোলোকে যদি জিরো দ্বারা গুণ করি বন্ধুরা, যত বড় সংখ্যাই হোক ওই সংখ্যাকে যদি জিরো দ্বারা গুণ করো ফলাফল জিরোই হবে, তাহলে ফলাফল জিরো প্লাস দেখো একই রকম ভাবে টু কে যদি তিনবার গুণ করি তাহলে দুই দুই চার, চার দুই আট হয়। এখন আটের সঙ্গে জিরো গুণ করলে কি হয় বন্ধুরা? জিরোই হয়, তাহলে ফলাফল একবারে জিরো দিব, জিরো প্লাস দেখো টু কে দুইবার গুণ করতে হবে, অর্থাৎ দুই দুই চার, ফোর কে ওয়ান দ্বারা গুণ করলে ফোরই হয়, তাহলে লিখবো ফোর প্লাস দেখো টুর পাওয়ার ওয়ান, দেখো কোনো কিছু পাওয়ার যদি ওয়ান হয় অর্থাৎ যার পাওয়ার ওয়ান হবে তা হবে, মানে আমার পাওয়ার যদি ওয়ান হয় তাহলে আমি উত্তর হব, ঠিক আছে, তাহলে টু হবে, তাহলে টু কে আবার ওয়ান দ্বারা গুণ করলে টুই হবে, টু প্লাস দেখো কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার ফলাফল ওয়ান হয়, তাহলে এই ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করলে ওয়ান হবে, ওয়ান। এখন সবগুলা যোগ করে দিব, তাই আমরা অ্যান্সার পেয়ে যাব থার্টি টু। থার্টি টুর সঙ্গে যদি ফোর যদি যোগ করি তাহলে হয় কত? তোমরা একবার ভেঙেও করতে পারো যে চার দুই ছয়, ছয় সাত, সাত আর দুই নয়, নয় আর এখানে নাইন থ্রি, তাহলে থ্রি নাইন, তার মানে থার্টি নাইন। তাহলে এটা হচ্ছে আমাদের দশমিকের মান। তো বলছে মিতার প্রাপ্ত নম্বরটি দশমিকে রূপান্তর করো, তাহলে এটাই হচ্ছে অতএব মিতার প্রাপ্ত নম্বর দশমিকে এত, কত? উনচল্লিশ। এটা হচ্ছে মিতার প্রাপ্ত নম্বর দশমিকে প্রকাশ। অতএব এখানে লিখে দিতে পারো, অতএব মিতার প্রাপ্ত নম্বর দশমিকে থার্টি নাইন। তার মানে মিতা তার আইসিটি পরীক্ষায় প্রথম সাময়িক পরীক্ষায় আইসিটি তে পেয়েছে কত? থার্টি নাইন পেয়েছে। তো এটাই হচ্ছে আমাদের আজকের পর্বে সৃজনশীল অঙ্ক। তো আমরা তোমাদের পরীক্ষার আগের দিন পর্যন্ত আমরা এই সৃজনশীল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আলোচনা করব এবং বোর্ড কোশ্চেনগুলো সলভ করব। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করেনি অবশ্যই ফলো দিয়ে রাখবা। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।